Manipulated election and potentially bring Jamaat-e Islam, which is the largest Islamic party,
মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সেটি অবৈধ হবে, Bangladesh এর মানুষ তা মেনে নেবে না। জয়ের এমন মন্তব্যের পর রাজনীতিতে সৃষ্টি হয়েছে তীব্র বিতর্ক, সামাজিক মাধ্যমে হাস্যরসও। যে হাসিনা এক যুগ ধরে গুম, হত্যা ও ভুয়া ভোটে রাজনীতি চালিয়েছেন, তারই পুত্র এখন গণতন্ত্রের কথা বলছেন।
by the people of the country. It will not be recognized by international observers.
2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। সহিংসতা, দমন পীড়ন ও শত শত প্রাণের পর দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। এরপর 8 আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গণতন্ত্র পুনরুদ্ধার ও মৌলিক সংস্কারের লক্ষ্যে শুরু হয় নির্বাচনের প্রস্তুতি। তবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন ছাত্রলীগকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতেই যুক্তরাষ্ট্র থেকে এপিকে দেওয়া সাক্ষাৎকারে অভিযোগ করেন জয়, তার মা ও তাদের দলকে ভোটে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এমনকি নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিলে দেশ অস্থিতিশীল হয়ে পড়বে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সাক্ষাৎকারে ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তোলেন জয়। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, 2024 সালের গণ অভ্যুত্থানে অন্তত 1400 জন নিহত হন। জয় সেই সংখ্যা নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, জুলাইয়ের আন্দোলনকারীদের উপর কঠোর দমন পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল। বিশ্লেষকরা বলছেন, এটাই প্রথমবার আওয়ামী লীগ পরিবারের কেউ প্রকাশ্যে স্বীকার করলেন শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘন ও দমন নীতি। এদিকে দেশে নির্বাচনের প্রস্তুতি চলছে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বহাল থাকলেও কিছু আন্তর্জাতিক সংস্থা তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। তবে সাধারণ মানুষের কাছে শেখ হাসিনার শাসনকাল হয়ে আছে ভয়, ক্ষোভ আর রক্তাক্ত অধ্যায় হয়ে। মৃদুল ইসলাম, ইউএসএ ইনকিলাব, ঢাকা।